R G Kar Medical College_এর ঘটনাটা দেখলে এই প্রশ্নটা মনে জাগে যে সত্যিই কি দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আজও সত্যি কি নারীরা স্বাধীন? স্বাধীনতার এত বছর পরেও যদি একটা মেয়েকে প্রশ্ন করা হয় যে কেন এত রাতের বেলা বাড়ি ফিরবে, একটা মেয়ের সাথে নোংরা কাজকর্ম করার পরে, তারা নৃশংসভাবে হত্যা করার পরে তার বিচারের লিগা প্রতিবাদে নামতে হয়, তারপরেও বিচার পাওয়া যায় না। সত্যি কি দুই হাজার চব্বিশ সালে দাঁড়ায়া আজকেও মেয়েরা স্বাধীন? R G Kar Medical College_এর এই ঘটনারে আমি ধিক্কার জানাই। আমি আমার দেশের একজন সাধারণ মানুষ হিসাবে একটা নারীর বিচার চাই, আর আমার মনে হয় এই প্রতিবাদে সবাই নামা দরকার। ইতিমধ্যেই অনেকেই এই প্রতিবাদে সামিল হইছে, বাট আমি চাই সবাই একে একে এই প্রতিবাদে সামিল হোক। আমি এখন বাড়িতে নাই, যে কারণে আমার রাস্তার মধ্যে ভিডিওটা বানাইতে হইতেছে। আমি এই বিষয় নিয়ে আরও ভিডিও আনতে যাইতেছি। We want justice. আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি আর চাই না ভবিষ্যতে এইরকম কোনো ঘটনার সাক্ষী আমরা কেউই থাকি। কোনোদিন আমি এরকমভাবে রাস্তায় দাঁড়ায় ভিডিও বানাইছি না, বাট আজকে বানাইতে বাধ্য হয়েছি ঠিক এই কারণেই, একটা মেয়ের অধিকারের লেগা। Stay tuned.